সাগর তীরে সকাল বেলা। একটু ভালোই ঘুম হয়েছে গল্প শেষের রাতে, তবু যেন ঘুম হলো না, উঠব বলেই প্রাতে। আলো আধারে সাগর তীরে এলাম সবাই মিলে, সূর্য ওঠা দেখব বলে সাগরের লাল নীলে। পায়ে পায়ে হেঁটে বেড়াই ভেজা বালির পরে, ঢেউগুলো তো ভাঙছে ফেনায়, ঝিনুক ছড়ায় চরে। ঝিনুক তোলার ফাঁকে ফাঁকে পূব আকাশে চোখ, মেঘ সরুক জলের থেকে সূর্য উদয় হোক। স্বচ্ছ আকাশ পেলাম না যে সূর্য ঢাকা মেঘে, মেঘের মাঝে ধীরে ধীরে সূর্য উঠল জেগে। মানুষজনের সমাগমে জমজমাট তীরভূমি, সূর্য ছবি জলের মাঝে সাগর তোমায় নমি। উটের পিঠে চড়ে কেহ উৎফুল্ল সকালবেলা, আমি দেখি সাগর জলে সূর্য মেঘের খেলা। সাগর পারে চেয়ার পাতা পসরা সাজায় লোক, মনে হলো এবার একটু চায়ের আড্ডা হোক। চা এলো হাতে হাতে গরম গরম বেশ, নজর রাখি পূব আকাশের সূর্য ওঠার রেশ। তারই মাঝে নজর আসে শঙ্খ ঝিনুক বিকি কিনি, শঙ্খমালা ঝিনুক পুতুল নিচ্ছে লোকে কিনি। কাঁধের বাঁকে মিষ্টি ঝোলে নিলাম তাকে ডেকে, মিষ্টি খেলাম প্রাণ ভরে একটু না রেখে ঢেকে। এবার তবে ফেরার পালা, স্নানে ফিরব বলে। পুরীতে এসে সমুদ্র স্নান না করলে কি চলে?